পর্যন্ত অমান্য।
আমাদের বাড়ি আমাদের
2 মাস আগে
সবাই এই দেখেন জড়াজড়ি মারামারি, ওরা মারামারি হয়নি, আমাদের ঘর ভাঙতে
হ্যাঁ,
এই দেখেন এখানে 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 জড়াজড়ি সবাই মিলে।
ঘর ভাঙতে দিনি।
ঘর কোনটে? ঘর কোনটে?
জোর করে ওরা ঘর তুলেছে স্যার।
10 20 আইসে ওরা
প্রশাসন যদি ওসি স্যার সাথে বলে থাকে, এসে সে ভুলে যাক, তারপর আমরা
ওসি স্যার আসবে, তারপরে ঘর ভাঙবে না, ভাঙতে পারবে না, না একটা থবো না সেবি স্যার।
না না, এই বিষয়ে ইউনো মহোদয় বলতে পারবো। ইউনো মহোদয় কি বলেছে?
ইউনো মহোদয়,
হ্যাঁ, ইউনো মহোদয় কি বলছেন?
আমরা যেদিন প্রথম যাই ওরাও যায়।
লিখিত আছে কোথাও? কোনো লিখিত কোনো কিছু আছে?
আমরা তো স্যারের কাছে সম্পূর্ণভাবে লিখিত দিয়েছি এ বিষয়ে।
দিয়েছে লিখিত, ওরা লিখিত
লিখিত দিলে কি হয়েছে? তো লিখিত দিলে কি সে বলিছে বাকি হলে দিতে?
হ্যাঁ, উনি তো অর্ডার দিয়েছে।
তো উনি লিখিত অর্ডার দিক, উনি লিখিত অর্ডার দিয়ে
ওনারা যে কাগজপত্রের কোথায় আপনারা যে ঘরটা ভাঙবেন সেটা লিগাল একটা নোটিশ থাকার
হ্যাঁ,
এই এই শোনেন, আপনাকে এসে
কথা।
আচ্ছা, এই যে আপনাদের যে ঘর বার কি অনুমতি দিয়েছে কিনা, আপনি পারমিশন পাইছেন কিনা?
অনুমতি পারমিশন এখন ওখান থেকে আমাদের বলেছে, ওসি স্যার আমাদের বলেছে।
কে বলছে? লিখিত দিয়েছে না? ওসি স্যার কাছে লিখিত, যদি লিখিত থাকে আপনি লিখিতটা দেখান।
এই মুক্তির কাছে ফোন দাও তো।
হ্যাঁ, আমাদের মিডিয়ার সামনে আপনি লিখিতগুলো দেখাবেন।
না, লিখিত তো এখানে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে না, এই যে আপনারা বলছেন লিখিত দিয়েছে, এলাকা অনুমতি দিয়েছে, তাহলে অনুমতি আপনি তো অনুমতি দেন।
এরা যে এই জায়গায় ঘর তুলেছে, এরা কি তখন কি লিখিত? এরা তো জোরপূর্বক তুলেছে। না, এরা তো জোরপূর্বক তুলেছে।
হ্যাঁ, অনুমতি আমি আমার প্রশ্নটা হলো কি, আপনি যে ই করছেন না, আমার প্রশ্ন হলো আপনি তো বলছেন এলাকা অনুমতি দিয়েছে, অনুমতি কপিটা একটু দেখান, আমরা একটু দেখি।
না, এরা কি লিখিত ভাবে ঘর তুলেছে? এরা তো জোর করে তুলেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে অনুমতি আপনি কপি দেন না মানে,
অনুমতি কপি দিনি তো। না, এখানে মুখের কথা না তো। এখানে ফোন করে তারা ওনারা আমাদের বলেছে যে আজকের ভিতরে একটা ই করে, তারপরে যদি ওরা কোনো কিছু করতে চায় সেটা ব্যবস্থা কর।
তাহলে আপনি ফোন করে কে বলছে? আপনি কে বলছে এলাকায় এই জায়গাটা ভোগ দখল করতে হবে? কে বলছে আপনি ফোনে?
ফোন দে তো, ফোন দে তো,
আপনি
আমাদেরই বাড়ি স্যার, এটা আমাদেরই
ফোন দে,
কে কে আপনি আপনাদের
বাড়ি।
ফোন দে তো।
বাড়ি কে বলছে যে আপনাদের ফোন করে বলছে এই জায়গাটা ভোগ দখল করতে হবে, এই ঘরটা ভোগ দখল, কে বলছে? আপনি সে নামটা বলে উল্লেখ করেন, লাউড দেবেন, ওই ফোনে লাউড দেবেন।
হ্যাঁ বলো।
হ্যাঁ, কে বলছে? এটা কোনো এলাকা কি জোরপূর্বক কোনো এলাকায় মারামারি হয়েছে কিনা?
না না, এখানে কোনো কিছু
হ্যাঁ, এটা কোথাও মারামারি হয়েছে? মানে এই যে হিন্দু সম্পদের উপরে কোনো হামলা হয়েছে কিনা? আমার কথাটা, হিন্দু সম্পদের উপরে কোনো হামলা হয়েছে?
আমি কিছু কথা বলতে চাই।
হ্যাঁ।
এখানে কোনো কিচ্ছু হয় নাই। এখানে মসি নারী ধরছিল আমার এক চাচাতো ভাই আর ভাইস্তে নারী দিয়েছে, সেখানে তার এই পার জখম হয়েছে। সেখানে এখানে অনেক লোকজন হচ্ছিল, মসি নারী তো বোঝেনি। আর এরা থানায় ফোন দিয়ে বলেছে যে আমরা তাদের ঢাল ফালা দিয়ে এখান থেকে মারার জন্যই বসে আছি ঢাল ফালা নিয়ে, কিন্তু আমরা এখানে লোক বাঁচাতে পারছি না। আর তারা মিথ্যা কথা এই থানায় আশ্রয় নিয়েছে। এই আর গতকাল রাত্রে আমার বাবার এই লোকে কোনো কেস নাই, কোনো কিছু নাই, থানায় নিয়ে যে আটকে রাখছে। কোনো কেস নাই, কোনো কিছু নাই, থানায় নিয়ে যে আটকে রাখছে। এই লোকে ই করেছে, ইঞ্জেকশন জারি করেছে, তার কোনো নোটিশ প্রাপ্ত আমরা হইনি। নোটিশ আমরা তো একটা নোটিশ পাবো, সেটাও আমরা পাই নাই। তাইলে
তারপরে তারা ভাঙেনি। তারপরে ওসির কাছে, ওসি স্যারের কাছে
এই আপনি ভিডিও বন্ধ করুন, ভিডিও করতেন না। হ্যাঁ?
প্রশ্নটা হলো আপনারা যে এই ঘরটা বা ভাঙার জন্য এই করছেন, আসলে আপনাদের কোনো পারমিশন কপি আছে কিনা?
না, পারমিশন কপি আবার কেমন কথা বলছেন আপনি?
এই যে আপনি বলছেন আমাকে এলে ফোন, কি আপনাদের জানাইছে এটা হলো?
পারমিশন নিয়ে তুলুনি আমরা আমাদের জায়গায়।
আমাদের জায়গায় ঘর তুলেছে অবৈধভাবে, তারা বলেছে যে
ফোন করে নির্দেশ করেছে, আমরা সে ফোনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ফোন কি আপনি কে ফোন দিয়ে নির্দেশ দিয়েছে এই জায়গাটা দখলে রাখতে হবে?
সাথে কথা
মানে আপনি তো ফোন কি বলছে, কি বলছে ফোন করে? হ্যাঁ, ভেঙে নিতে। হ্যাঁ, কে বলছে চাচা বলেন তো? বলছে আপনি তো ফোন করে
তার কাছে সে কথা বলছে, সে কথা বলছে, তার কাছে বলে তার সাথে কথা বলে আমার কথা বলছে।
ওই পুলিশ প্রশাসন আইএসে এসে বলছে যে কিরা অর্ডার দিয়েছে সেই লিখিত দিতে হবে, লিখিত অর্ডার চাচ্ছে। পুলিশ আসে লিখিত অর্ডার চাচ্ছে। এ পুলিশ কোথাকার?
কথা না,
হ্যাঁ, শৈলকুপা থানার পুলিশ, শৈলকুপা থানার পুলিশ আসে এখানে লিখিত অর্ডার চাচ্ছে।
এই যে কোনো জ্ঞান মারামারি হয়েছে নাকি, যে মানে হিন্দু সম্পদের উপরে যে হামলা করছে, আমরা জানতে পারলাম হিন্দু সম্পদের উপরে হামলা হচ্ছে, আসলে সত্য কিনা? কোনো মারামারি হয় না। তাহলে ঘটনাটা আজকে ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো?
মারামারি করছে,
দেখতে আসে আসে একটা লোকের যে এই জায়গাটা ফিরে গিয়েছে, মসি মারে ফিরে গিয়েছে,
অনেক লোকজন হয়েছিল এই মসি মারামারি করার জন্য অনেক।
ঘর করতে কারা তাহলে? ঘর করতে কারা?
100 বছরের উপর আমরা দখল করছি, আমরা বসে আছি 100 বছরের উপর। 86 রেকর্ড, 62 রেকর্ড।
ভাই আপনার কাছে আমি সেদিনকে গেছিলাম না, ওই যে যেদিন গেলাম
নিম্ন কোর্টে তিনটে রায়, জজ কোর্টে রায়, হাইকোর্টে রায়।
আচ্ছা, আপনি তো রায় কয়টা, আপনি তো রায় কয়বার আইছে? আপনি তো রায় কয়বার আইছে?
ইউনো আর ইসলাম ছাড়া কোনো দিতে পারে না।
62 রেকর্ড আমার নামে, RS record আমার নামে। তারপর নিম্ন কোর্টে তিনটে রায়, জজ কোর্টে রায়, তারপরে হাইকোর্টে রায়, তারপরেও
রায় আমরা জানতে পারি যে আপনাদের একটা রায় হয়েছিল, ঠিক আছে, কোর্ট থেকে একটা রায় হয়েছিল, সেই রায়টা হলো বাতিল হয়ে আবার পুনরায় এদের দুইবার রায় আসছে, ঠিক আছে, এই বিষয়ে আপনি
এই বাড়ি ঘর সব আমাদের।
আমাদের এই দেখেন, আমাদের এই দেখেন আমাদের।
ঘটনা কইছে এই জায়গার ঘটনা কি হয়েছে হ্যাঁ বলেন তো।
স্যার আমি বলি, এখানে ঘটনা হয়েছে কি, আমাদের এই বাড়ির এক ভাই আর ভাইস্তের দুই মশি নাড়ু ধরেছে, নাড়ু ধরে তার পা খুব জখম হয়েছে।
হ্যাঁ হুম
সে এখানে মনে করেন অনেক প্রচুর লোক নাড়ু ধরেছে, আর তার ওই এখন এখনো রক্ত মানে 2-4 কেজি পড়ে আছে। আর এরা মিথ্যা ই দিয়েছে থানায় যে আমরা নাকি ঢাল ফেলানো বসে আছি। এখানে হাজার হাজার লোক আছে, এদের কাছে শুনে দেখে যদি মিথ্যা বলি তারপরে আমাদের কাছে বলেন যে আমরা মিথ্যা বলছি।
এখানে মহিষ লড়াই করতেছিল, আমরা আমার মেয়ে দিয়ে আমরা তো এখানে দেখতেছি, আর ওই মহিষালার পা ছিঁড়ে ওখানে বসে আছে। তা আমি তো বাইরে হতে পারছি না এখানে মশার জন্য।
হ্যাঁ, তাহলে এই যে কোনো মারামারি হয় না নাকি? হ্যাঁ,
এখানে কোনো মারামারি হয় না।
মারামারি হয় না।
মসি ধরে দাঁড়িয়ে ধরছিল দুই মসি, তার চাচার মসি আর তার ভাইসের মসি।
হুম
নাড়ু ধরে মসি মাছ চলে বেরিয়ে গেল মাঝখানে, পড়ে যাওয়ার পরে সে একেবারে কাইটিয়ে তার ফায়ারে দেখেন রক্ত ভাসিয়ে গিয়েছে।
আর মসিন আড়ই ধরলি তো প্রচুর।